নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকের নবান্ন অভিযানকে ঘিরে পুলিশের ভূমিকা আপনারা দেখেছেন কিরকম মারমুখী ছিল এবং গোটা হাওড়া এবং কলকাতা শহরের একটা বড় অংশকে কিভাবে দুর্গে পরিণত করা হয়েছিল ওই ছাত্র সমাজের ডাকে যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে দমন করবার জন্য। আর সেই অনুষ্ঠান, সেই কর্মসূচি আজকে সারাদিন ধরে সম্পন্ন হওয়ার পর বিজেপির পক্ষ থেকে আগামীকাল বারো ঘন্টা যখন বন্ধের ডাক দেওয়া হয়েছে, তখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারের যে অবস্থান, সেই অবস্থান ব্যক্ত করছেন কে? alapanbandyopadhyay। কে alapanbandyopadhyay? তিনি রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব এবং বর্তমানে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর উপদেষ্টা। জানতাম না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবার উপদেষ্টা লাগে, মানে তার থেকেও কেউ, তাকেও কেউ উপদেশ দেন, এটা জানতে পেরে ভালো লাগছে। যাই হোক, এক্সটেনশনে রয়েছেন alapanbandyopadhyay এবং তিনি আজকে সরকারের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেছেন যে কোনো বন্টন হবে না, জনজীবনকে সচল রাখতে হবে, দুর্গাপুজো এসে গেছে, দুর্গাপুজোর হাটবাজার চলছে, আরো বিভিন্ন বিষয়, কালকে পরীক্ষা টরীক্ষা আছে, এসব বলে সরকারের অবস্থান একটা স্পষ্ট করে ব্যক্ত করেছেন। শেষে আবার আজকের নবান্ন অভিযান নিয়েও তিনি টিপ্পনি কাটতে ছাড়েননি, বলেছেন আহ শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু স্পষ্ট কড়া ভাষায় উত্তর দিয়েছেন আলাপন বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলছেন যে কে alapanbandyopadhyay, রাজ্যের মুখ্য সচিব গোপালিকা সাহেব তিনি কোথায় গেলেন, স্বরাষ্ট্র সচিব তিনি কোথায় গেলেন? alapanbandyopadhyay নিজেই তো একজন বেআইনি লোক। তার কারণ তিনি ওই কলাইকুণ্ডাতে সম্ভবত আমফান ঝড়ের পরে যে মিটিং হয়েছিল, অর্থাৎ যেখানে দেশের প্রধানমন্ত্রী উপস্থিত হয়েছিলেন, সেখানে alapanbandyopadhyay প্রধানমন্ত্রীকে পাশ কাটিয়ে চলে গেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সুতরাং সেই জন্য তার সমস্ত যে সুযোগ সুবিধা সে সমস্তগুলোকে এখনো আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। সুতরাং তিনি নিজেই তো একজন বেআইনি ব্যক্তিত্ব, তিনি সবকিছুকে বেআইনি বলার কে? আর কড়া ভাষায় প্রশ্ন তুলছেন যে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব তারা কোথায় গেলেন? রাজ্যটা কি alapanbandyopadhyay একজন অবসরপ্রাপ্ত আহ অফিসার তিনি চালাবেন? প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। তার বক্তব্য শোনাবো, তার আগে দেখুন alapanbandyopadhyay কেমন ইনিয়ে বিনিয়ে বেশ গুছিয়ে বাংলা বলেন তো, যদিও লিখিত লেখা পড়ছিলেন, তবু কি বললেন একটু শুনুন। ভালো বলেন, খুব সুন্দর, শুনুন, ভালো লাগবে।
সৃষ্টি করার চেষ্টা হয়েছে। ছাত্রদের প্রতি আমাদের সকলের পূর্ণ সমবেদনা আছে। নির্যাতিতা ও নিহত তরুণী চিকিৎসক স্নাতকোত্তর ছাত্রীর প্রতি যে মর্মান্তিক অপরাধ সংঘটিত হয়েছে তার সুবিচার আমরা সকলেই চাই। এখন বিষয়ের তদন্তভার সিবিআই এর হাতে। সিবিআই এর কাছে পূর্ণাঙ্গ এবং দ্রুততম ন্যায্য তদন্ত চাওয়ার তথা সুবিচার চাওয়ার দায়িত্ব ও অধিকার আমাদের সকলেরই আছে। কিন্তু আজ মহানগরকে এবং তারপর কাল বাংলাকে স্তব্ধ ও অচল করার যে প্রয়াস হলো ও হচ্ছে তা সম্পূর্ণত অসমর্থনীয়।
ছাত্রছাত্রীদের পড়াশুনো, পরীক্ষা প্রভৃতি আছে ও চলছে। শারদোৎসবের বেচাকেনা শুরু হয়ে গিয়েছে। ব্যবসায়ী, কর্মজীবী, পেশাজীবী, বৃত্তিজীবী বৃহৎ সংখ্যক মানুষের ভবিষ্যৎ এতে বিপন্ন হচ্ছে। শিক্ষা ও স্বাস্থ্য সহ সকল জনক্ষেত্র ও আপৎকালীন পরিষেবা বিপন্ন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার জানাচ্ছেন, আগামীকালের প্রস্তাবিত বন্ধকে মানা হবে না, মেনে নেওয়া হবে না। সকলের কাছে অনুরোধ, এই বন্ধে অংশ নেবেন না। মহারাষ্ট্র হাইকোর্টের সাম্প্রতিক বন্ধ বিরোধী চাপিয়ে দেওয়া বন্ধ বিরোধী নিষেধাজ্ঞার কথা সকলেই জানেন। সাধারণভাবে এই জাতীয় অচলাবস্থা জোর করে সৃষ্টির বিরুদ্ধে বিচার বিভাগের নানা নির্দেশ আছে। বন্ধ তথা আন্দোলনের নামে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে সহসা জোর করে বন্ধ করে দেওয়ার ব্যাপারে বিচার বিভাগের নির্দেশ মান্য। রাজ্য সরকারের সিদ্ধান্ত, আগামীকাল সমগ্র রাজ্যে স্বাভাবিক জনজীবন সচল রাখা হবে, সবকিছু চালু থাকবে। সরকারি কর্মচারীদের প্রতি সরকারের নির্দেশ, অফিস কাছারিতে অবশ্যই স্বাভাবিকভাবে আসবেন, দোকানপাট খোলা থাকবে। সরকার তার জন্য সকল অনুকূল ও আইনানুগ ব্যবস্থা করবেন। কারো কোনো ক্ষতি হলে সরকার সেদিকটিও দেখবেন। যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে হবে, এটাও সরকারি নির্দেশ। সকল প্রাইভেট বাস, মিনিবাস ইত্যাদি অপারেটরের প্রতিও এই অনুজ্ঞা থাকবে। বাংলাকে সর্বক্ষেত্রে সর্বতোভাবে সচল রাখতে হবে। বাংলার সংস্কৃতি ও কৃষ্টি মূলত সৌজন্য ও পারস্পরিক সহাবস্থান ও সহযোগিতার। সেই সামাজিক কৃষ্টির প্রতি শ্রদ্ধা রেখে পুলিশ আজ যথাসাধ্য শান্ত থেকেছে। এই সৌজন্য ও শিষ্টতার পরিবেশ বজায় রাখা হবে এবং কাল থেকে জনজীবন স্বাভাবিক থাকবে।
হুম,
পশ্চিমবঙ্গ সরকার এই আশা ও বিশ্বাস পোষণ করে।
শুনলেন অনেকটা লম্বা ভাষণ। এখন কথা হচ্ছে যে পুরোটাই একটা নির্দেশের মতো আর কি। দোকানপাট খোলা থাকবে, দোকানপাট ব্যবসায়ীরা খুলবেন কি খুলবে না সরকার নির্দেশ দেওয়ার কি?
ধর্মঘট করার অধিকার মানুষের গণতান্ত্রিক অধিকার, আন্দোলন করার অধিকার মানুষের গণতান্ত্রিক অধিকার। দোকানপাট খোলা থাকবে কি থাকবে না সরকার বলে দেবে? এটা তো মানুষ ঠিক করবেন। সরকারি কর্মচারীদের প্রতি আপনারা নির্দেশিকা জারি করতে পারেন, তাদের তো ওই আপনাদের ছাপানোই আছে, ওটা তাড়াতাড়ি ফরওয়ার্ড করে দেন, বন্ধ রাখা দু মিনিটের মধ্যে ওটা সবার কাছে পৌঁছে যায়। স্কুলে আসতেই হবে, অফিসে আসতেই হবে, যেভাবেই হোক, যত অসুবিধাই থাক আসতেই হবে, ছবি পাঠাতে হবে এসেছি বলে, এই নির্দেশিকা তো পাঠান, কিন্তু হাট বাজার দোকানপাট খোলা থাকবে কিনা সেটা আপনারা বলার কি? এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে সর্বতোভাবে রাজ্যকে সচল রাখতে হবে বলেছেন alapanbandyopadhyay। হ্যাঁ রাখবেন, মনে রাখবেন কালকে কিন্তু তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের একটা প্রোগ্রাম রয়েছে মেয়ো রোডে, বক্তব্য রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhisekbandyopadhay সহ তৃণমূল ছাত্র পরিষদের নেতৃবৃন্দ, তৃণাঙ্কুর ভট্টাচার্য, বৈশ্বানর চট্টোপাধ্যায়, আরো অনেকে বক্তব্য রাখবেন। কলকাতার রাস্তা আটকে যাবে না তো? বাস মানে যানবাহন ওখানে সচল থাকবে তো? পরপর পুলিশ ওখান দিয়ে যাতায়াতের ব্যবস্থা করবে তো? মানে সমাবেশের কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে না তো? সচল থাকবে তো আলাপন বাবু? বন্ধ হয়ে যাবে না তো? অ্যাসিওর করতে পারবেন? আজকে যে পুলিশের ভূমিকা দেখলাম, সবকিছুকে সচল রাখার জন্য মারধর দিয়ে দমন পীড়ন, টিয়ার গ্যাস, কন্টেনার ঢালাই করে দেওয়া রাস্তাঘাট, কালকে পুলিশ ওরকম ভূমিকা নেবে তো? সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে তো নাকি? না, ওটা শাসক দলের প্রোগ্রাম, পূর্ব ঘোষিত প্রোগ্রাম, ওই জন্য পুলিশ বরং পাশে থেকে ভিড়টা বাড়াবে, যাতে আরো বেশি সংখ্যায় মানুষ আসেন সেটার ব্যবস্থা করবে। শুনুন শুভেন্দু অধিকারী কি বলেছেন, আমিও আশ্চর্য হয়ে গেছি। কোথায় মুখ্য সচিব, কোথায়? না আমি তো জানেন না রাজ্যের অর্ধেক লোক। স্বরাষ্ট্র সচিব কোথায়? তাদের ঘোষণা করার কথা। alapanbandyopadhyay রাজ্যটা চালান নাকি এখন মুখ্যমন্ত্রীর উপদেষ্টা? শুনুন।
আরেক চাটুকার, বাংলা বাঙালির লজ্জা, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার সামনে অপমান করেছিলেন। তিনি নবান্ন থেকে প্রেস করছেন আজকের ঘটনা নিয়ে। রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, তিনি সিনে নেই, আউট। স্বরাষ্ট্র সচিব যিনি আছেন তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। D G P Rajiv Kumar, A D G law and order Manoj Verma, কারোর দেখা নেই। একজন অবৈধ সে তো হস্তি alapanbandyopadhyay, তাকে দিয়ে প্রেস করিয়ে আজকের ঘটনার বৃত্তান্ত জানাচ্ছে এই সরকার। এই সরকার একটা পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, ব্যক্তিকেন্দ্রিকতা চূড়ান্ত জায়গায় গেছে, সংবিধানের সব পিলার ভেঙে দিয়েছে, গণতন্ত্রের কোনো স্থান নেই। আজকে পশ্চিমবাংলার জাগ্রত জনগণ বুঝিয়ে দিয়েছে যে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা শেষ কথা বলে না।
মাকু এবং সেকুদের বাদ দিয়ে পশ্চিমবাংলার মাটিতে এই ধরনের একটি আন্দোলন করা যায়। বেলা বারোটা কুড়ি থেকে স্টিল now লড়ছে জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে। হ্যাটসঅপ। বয়স্ক নাগরিকদের আমরা দেখেছি, গেরুয়া বসন পরা পুরোহিতদের দেখেছি, মঠ মিশনের সন্ন্যাসীদের, তারা জলকামানের সামনে দাঁড়িয়ে বুক পেতে বলছে মারবি মার, কত মারবি মার। যুবকরা বলছে মার গ্যাস ফাট, শুধু ফাটাচ্ছিস কেন, গুলি কর। এই যে জাগরণ পশ্চিম বাংলায়, এই যে সাহসী পদক্ষেপ, এই যে সামনে অকুত ভয় চিত্ত হয়ে বীর বিপ্লবী ক্ষুদিরামের আদর্শে জীবন মৃত্যুকে পায়ে নিযুক্ত করে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমার বোনকে মারলি কেন, জবাব চাই, জবাব দাও। আজকে ঐতিহাসিক জায়গায় পরিণত হয়েছে। সামগ্রিকভাবে প্রায় দু লক্ষ মানুষের অংশগ্রহণ হয়েছে। কলেজ স্কোয়ার থেকে এমজি রোড হয়ে যে মিছিল এখনো শেষ হয়নি, চল্লিশ হাজার জনগণের উপস্থিতি ছিল সেই মিছিলে। সাঁতরাগাছিতে দফায় দফায় এখনো মানুষ এসে ট্রেন থেকে নেমেছেন জাতীয় পতাকা নিয়ে, হাতে মোমবাতি নিয়ে। স্টিল now চলছে অ্যাজিটেশন। সেখানেও অন্তত পঞ্চাশ ষাট হাজার মানুষ বিভিন্ন পর্যায়ে এসেছে। সংগ্রামী যৌথ মঞ্চ এবং বিভিন্ন চাকরি প্রার্থী অর্গানাইজেশন আরজিকরের ন্যায় বিচারের জন্য আন্দোলন করেছিলেন মাননীয় ভাস্কর ঘোষের নেতৃত্বে। সেই মিছিলে হাওড়া স্টেশন থেকে ফরসর রোড হয়ে যে মিছিল দুটো ব্যারিকেডকে গুঁড়িয়ে দিয়েছে, তার নেতৃত্বে ভাস্কর ঘোষ সহ যারা ছিলেন, সেখানেও তিরিশ হাজারের বেশি মানুষ অংশগ্রহণ করেছে। শুধু তাই নয়, আজকে কলকাতার গার্ডেন রিচ একবালপুর থেকে শুরু করে হেস্টিংসের আশেপাশে, এমজি রোডের আশেপাশে এবং হাওড়াতে চ্যাটার্জি হাট থেকে শুরু করে বেলেপোল থেকে শুরু করে বাড়িতে কেউ ছিল না, দল মত বর্ণ ধর্ম নির্বিশেষে সব মানুষ বেরিয়ে এসে আজকে যে প্রতিবাদ দেখালেন, এই প্রতিবাদ আগামী দিনে পশ্চিমবাংলায় নতুন ইতিহাস তৈরি করবে এবং নবজাগরণের সোপান আজকে সৃষ্টি হলো।
alapanbandyopadhyay প্রেস করছেন, করে বলছেন যে কালকে যে ধর্মঘট ডেকেছেন সেটা সম্পূর্ণ বেআইনি, স্বাভাবিক জীবনযাপন যাতে বজায় থাকে সেই।
উনি নিজেই তো বেআইনি, উনি নিজেই অবৈধ বেআইনি, যার প্রভিডেন্ট ফান্ডের টাকা ছাড়া রিটায়ার্ড বেনিফিট সব আটকে রেখেছে ভারত সরকার। যেহেতু তিনি I S central cadre rule violation করে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তিনি কলাইকুণ্ডা এয়ারবেসে অপমান করেছিলেন, তা তিনি নিজেই অবৈধ, তিনি কাকে অবৈধ ঘোষণা করছেন?
শুভেন্দুদা, ব্রাত্য তিনি বলছেন আজকের মিছিলে।
শোনালাম অনেকটা লম্বা বক্তব্য, বললেন আলাপন বন্দ্যোপাধ্যায়কে কোটানকোট চাটুকার, অবৈধ ইত্যাদি বললেন। বলবেন আপনারা আপনাদের যেটুকু বলার। তবে কালকে বিজেপির ডাকা বন্ধ হবে কি হবে না সিদ্ধান্ত নেবেন সাধারণ মানুষ, কারণ বন্ধ করা, ধর্মঘট করা প্রত্যেকের সাংবিধানিক অধিকার। যদি কেউ সেই অধিকার প্রয়োগ করতে চান নিশ্চয়ই তারা প্রয়োগ করবেন, কেউ যদি করতে না চান করবেন না, জোর করার কোনো বিষয় নেই। তবে সরকার যেভাবে জোর করছে, দমন দমন পীড়ন যে ব্যবস্থা করছে সরকার এবং শাসক দল, তাকে এক কথা ধিক্কার জানানো যায়, ধিক্কার, লজ্জা। ধন্যবাদ।